আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান সময়ে যেই বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি নিউজ হচ্ছে ফেসবুক, ইউটিউব এবং মিডিয়াতে, সেটি হচ্ছে রাসেলস ভাইপার নামক একটি ভয়ানক সাপের আবির্ভাব হয়েছে আমাদের বাংলাদেশে। আসলে এই সাপটি 100 বছর আগে বিলুপ্ত ঘোষণা করেছিল বাংলাদেশ, কিন্তু সেই সাপটি কিছুদিন আগে বাংলাদেশে এমনভাবে বিরাজ করছে যা কিনা রাস্তাঘাট বলতে সারা বাংলাদেশের আনাচে কানাচে এই সাপটি ভরে গেছে এবং এই সাপটির কারণে কৃষক রীতিমতো ফসল ফলাতেও ভয় পাচ্ছে, কেননা এই সাপের মূলত বসবাস হচ্ছে কৃষি জমিতে, কারণ এই সাপ সবচেয়ে বেশি ইঁদুর খেকো। তাই যেখানে ইঁদুর আছে সেখানে এই সাপটি বসবাস করছে। কারণ আগে বাংলাদেশের জমি প্রায় অনাবাদি ছিল, তাই বাংলাদেশে বর্তমানে 3 থেকে 4 বার বছরে ফসল ফলানোর কারণে প্রায় জমি আবাদি থাকায় এই ধরনের জমিতে ইঁদুরের বসবাস বেশি। তাই যেখানে ইঁদুর সেখানে এই রাসেলস ভাইপারের বসবাস। আর এই রাসেলস ভাইপারের বসবাস যেহেতু ক্ষেত খামারে, সে কারণে এই সাপের আক্রান্ত বেশিরভাগ কৃষকেরাই হচ্ছে। প্রিয় কৃষক বন্ধুরা, আপনারা অবশ্যই সর্বোচ্চ সতর্কতার সাথে আপনারা ফসল ফলাবেন। আর এই সাপটিকে বেশিরভাগ বসত বাড়ির আশেপাশেও দেখা যাচ্ছে, কারণ এই সাপ শুষ্ক অঞ্চলে বসবাস করতে বেশি পছন্দ করে। এই জন্য মানুষের আবাসস্থলে এই সাপ সবচেয়ে বেশি দেখা যায়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই সর্বোচ্চ সতর্কতার সাথে আপনাদের জীবন পরিচালনা করবেন। মনে রাখবেন, মানুষ সৃষ্টির সেরা জীব। মানুষ এমন একটি প্রাণী, যে কোনো ভয়ঙ্কর প্রাণী মানুষকে ভয় পায়। তাই রাসেলস ভাইপারের মতো একটি তুচ্ছ প্রাণী আমরা যদি সতর্ক থাকি তাহলে আমাদের কিছুই করতে পারবে না। ইদানিং শোনা যাচ্ছে রাসেলস ভাইপার সাপ মারার নাকি 50,000 বা 1 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার ঘোষণা করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে বলছি, আপনার জীবনটা কিন্তু টাকার চেয়ে বেশি মূল্যবান নয়। তাই টাকার জন্য নিজের জীবন বিলিয়ে দিবেন না রাসেলস ভাইপারের কাছে। মনে রাখবেন, আপনার একটি জীবনের সাথে অন্য আরও অনেকগুলো জীবন জড়িত আছে। তাই সকলকে বিশেষভাবে অনুরোধ করছি, গুজবে কান দিবেন না, গুজব থেকে অনেক দূরে সরে যান। আমার জানা মতে এখনও সরকারিভাবে কোনো ঘোষণাই আসেনি যে রাসেলস ভাইপার সাপ মেরে জমা দিলে 50,000 বা 1 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে। মনে রাখবেন, রাসেলস ভাইপার মানেই আতঙ্ক নয়, রাসেলস ভাইপার মানেই সতর্ক। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। রাসেলস ভাইপার সাপ কিন্তু অন্য সাপের থেকে অনেক ধীরগতিতে চলে, তাই এই সাপ থেকে নিজেকে বাঁচানোর অনেক উপায় আছে। তাই এই সাপকে দেখা মাত্র আতঙ্কিত না হয়ে সর্বোচ্চ সতর্কতার সাথে তাকে করতে হবে।
বর্তমান সময়টা কিন্তু রাসেলস ভাইপারের ব্রিডিং চলছে, অর্থাৎ বাচ্চা প্রসবের সময়। এই মুহূর্তে রাসেলস ভাইপার মারা একেবারে সহজ, কারণ এই সময় তারা গর্ভবতী থাকার কারণে তারা বেশি নড়াচড়া করতে পারে না, তাই এই সাপকে অতি সহজেই মারা যায়। যেহেতু এই সাপের বিষে অতিরিক্ত মাত্রার নিউরোটক্সিন আছে, তাই অবশ্যই আমাদেরকে অতিরিক্ত সতর্ক অবলম্বন করতে হবে। তাই আমি আবারও বলছি, আতঙ্ক নয়, আসুন আমরা সকলে মিলে সতর্ক হই। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ফিরে আসব অন্য কোনো এক সময় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।